নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করব দারুণ স্বাদের চাপিলা মাছ। কেটে নিয়েছি চাপিলা মাছ, নুন হলুদ মেখে নিয়েছি। কেটে নিয়েছি লম্বা করে আলু, বেগুন, টমেটো আর বেটে নিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি তেল। অল্প করে নুন দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এ কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিব কেটে রাখা আলু। অল্প করে নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব বেগুন। বেগুন আর আলু একসাথে ভেজে নিব। দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর অল্প করে জল দিয়ে কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো জল, ঢাকা দিয়ে দিব। এখন ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে।